আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব Advocate, lawyer এবং ব্যারিস্টারের মধ্যে পার্থক্য নিয়ে। প্রথমে আমরা আসি Advocate নিয়ে। Advocate একটি ইংরেজি শব্দ। এটি এসেছে ল্যাটিন শব্দ অ্যাডভোকেয়ার শব্দ থেকে, যার ইংরেজি অর্থ টু অ্যাড আ ভয়েস, অর্থাৎ কারো পক্ষে কথা বলা ব্যক্তিকে বলা হয় Advocate. Advocate পদবি অর্জন বা Advocate হতে একটি সনদের প্রয়োজন হয়, যেটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে বাংলাদেশ বার কাউন্সিল প্রদান করে থাকে। সাধারণত ল গ্র্যাজুয়েটকে প্রিলি, রিটেন ও ভাইবা পরীক্ষার মাধ্যমে তাকে এই সনদ অর্জন করতে হয়। এরপরই সে আদালতে আইন চর্চা করতে পারে। প্রিয় দর্শক, এরপরে আমরা lawyer সম্পর্কে একটু ধারণা নিই। lawyer একটি ইংরেজি শব্দ। সে যে কাউকে আইনি পরামর্শ বা আদালতে আইন চর্চা করার জন্য অনুমোদিত। আমরা বলতে পারি lawyer এবং Advocate এগুলো একটি আরেকটি সমার্থক শব্দ। আমাদের দেশে এই দুটির মধ্যে কোনো পার্থক্য নেই। প্রিয় দর্শক, এরপরে আসি Barrister সম্পর্কে। Barrister এটি এসেছে ইংরেজি বার শব্দ থেকে। Advocate বা লয়ারদের মতোই ব্যারিস্টাররা ও আদালতে সেবা প্রার্থীকে আইনি সহায়তা দিয়ে থাকেন। বাংলাদেশে Barrister একটি সম্মানজনক ডিগ্রি হিসেবে বিবেচিত হয়। সেবা প্রার্থীকে সেবা দিতে হলে অ্যাডভোকেটের মতো ব্যারিস্টারদেরও বার কাউন্সিল থেকে সনদ নিতে হয়। আশা করি আপনারা Advocate, lawyer এবং ব্যারিস্টারের সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। এগুলো আসলে এক একটা নামের পার্থক্য। কাউকে আইন চর্চা করতে হলে বাংলাদেশ বার কাউন্সিল থেকে সনদ অর্জন করে Advocate বা উকিল হতে হয়, তখন সে আদালতে আইন চর্চা করতে পারে। পরবর্তী যে কোনো বিষয় সম্পর্কে জানতে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক, আসলে আইনশাস্ত্র একটি বৃহৎ পড়ালেখার জায়গা। আমি এই চ্যানেল বা ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের মাঝে যে আমাদের জন্য প্রয়োজনীয় যে সকল বিষয় আছে বা আমাদের জন্য জানা যে সকল বিষয় জরুরি, আমি ওই সকল বিষয় সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।